কবিতা আমাদের সর্বনাশ হয়ে গেছে কবি তারাপদ রায় আমরা যে গাছটিকে কৃষ্ণচূড়া গাছ ভেবেছিলাম যার উদ্দেশ্যে দ্রুপদী বিন্যাসে কয়েক অনুচ্ছেদ প্রশস্তি লিখেছিলাম গতকাল বলাইবাবু বললেন ওটি বাঁদর লাঠি গাছ অ্যালসিসিয়ান ভেবে যে সার শাবকটিকে আমরা তিন মাস বাকলস পরিয়ে মাংস খাওয়ালাম ক্রমশ তার খেঁ ভাব প্রকট হয়ে উঠছে আমরা টের পাইনি আমাদের ঝর্ণা কলম কবে ডট পেন হয়ে গেছে আমাদের বড়বাবু কবে হেড অ্যাসিস্ট্যান্ট হয়ে গেছেন আমাদের বাবা কবে বাপি হয়ে গেছেন আমরা বুঝতে পারিনি আমাদের কবে সর্বনাশ হয়ে গেছে কণ্ঠে আমি কবিতা সামন্ত